ভাইয়াদের জন্য নিয়ে আসছি Glutathione সেই ভাইরাল ক্রিম, যেটা হচ্ছে 2 থেকে 3 সেট পর্যন্ত ফর্সা করার সাহায্য করে এবং 2 থেকে 3 সেট পর্যন্ত ফর্সা করে। অনেকে বলতেছে ভাইয়া আমি তো অনেক পেজ থেকে নিচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। আপনারা অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চিনবেন সেটা এইখানে আসেন দেখায় দিচ্ছি। অনেকে বলতেছে যে ভাই আমি তো 500-600 টাকা পাচ্ছি। এই যে দেখেন এখানে এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। প্যাকেটটা কিন্তু সেম, হ্যাঁ, চিনাটা কিন্তু খুব টাফ, কিন্তু কোরিয়ান প্রোডাক্ট তো কিছু না কিছু খুঁত থাকবেই। এই দেখেন এখানে লেখা দেখেন, এখানে কোনো কিছু কিন্তু লেখা নাই। আর যেটা অরিজিনাল এইখানে WWIBC cosmetic KT লেখা থাকবে এবং নিচে লেখা থাকবে বিউটি ক্রিম, বিউটি, শুধু বিউটি। আর এটা যেটা, এটার ভিতরে যেটা লোকালটা, এটার ভিতরে কিন্তু কোনো কিছু লেখা নাই, ঠিক আছে। অরিজিনালটার ভিতরে লেখা থাকবে IBC cosmetic KR, এইভাবে লেখা থাকবে। আর 100% অথেন্টিক প্রোডাক্টটা যারা নেবেন 100-100 কাজ করবে, 2 থেকে 3 সেট কাজ করবে, মুখের দাগ দূর করবে, মুখের কালো দাগ দূর করবে, মুখের ব্রণ দূর করবে। 100% অথেন্টিকটা আমার কিনতে হলে আমাদের ইউনিক কসমেটিকে আসতে হবে বা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনেক জায়গায় 400-500 টাকায় পাবেন, কিন্তু আমি যেইভাবে দেখা দিচ্ছি এইভাবে দেখা অথেন্টিক প্রোডাক্টটা কিনা তারপরে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।